মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। জন্মের পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত অসংখ্য চাহিদার সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছেই চাও, আমি তোমাদের চাওয়াগুলো পূরণ করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে যে দোয়াটির কথা বলবো সেই দোয়াটি যদি আপনারা পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে কখনোই অর্থ সম্পদের অভাব হবে না। দোয়াটি করার পূর্বে অবশ্যই দরুদ শরীফ পড়ে নেবেন, কেননা দরুদ শরীফ পড়ার পর দোয়া কবুলের জন্য উত্তম সময়। এক্ষেত্রে দরুদে ইব্রাহিম পড়াই সর্বোত্তম। এবার আসুন আমরা সেই গুরুত্বপূর্ণ দোয়াটি জেনে নেই। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার নিকট কুফরির হাত থেকে আশ্রয় চাই, আমি তোমার নিকট অহংকারের হাত থেকে আশ্রয় চাই। ও মাবুদ, আমি তোমার নিকট কবরের আযাব থেকে আশ্রয় চাই, তুমি ব্যতীত আর কোনো ইলাহ নেই। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ফজিলতপূর্ণ দোয়াটি আপনারা প্রতিদিন যে কোনো ইবাদতের পর তিনবার করে পাঠ করবেন, যেমন নামাজের পর কিংবা কোরআন তেলাওয়াতের পর অথবা জিকিরের পর তিনবার করে পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় অল্প কিছুদিনের মধ্যেই আপনার অভাব অনটন দূর হয়ে যাবে।